আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আহলান ওয়া সাহলান। আরবি ভাষা শিক্ষা আরবি টু বাংলা নতুনদের জন্য, যেমন শুকরান অর্থ ধন্যবাদ, ইসিম অর্থ নাম, অমর অর্থ বয়স, আদর্শ অর্থ ডাল, লাহাম অর্থ মাংস। গোরফা অর্থ রুম, বাব অর্থ দরজা, সুব্বাক অর্থ জানালা, মুকেইফ অর্থ এসি, লাম্বা অর্থ বাতি। গোরফা রুম, বাব দরজা, সুব্বাক জানালা, মুকেইফ এসি, লাম্বা বাতি। রখিস অর্থ সস্তা, গলি অর্থ দামি, রুখসা অর্থ লাইসেন্স, আসিফ অর্থ দুঃখিত, খৌফ অর্থ ভয়। শাই অর্থ চা, মাতবাখ অর্থ রান্নাঘর, বেত অর্থ বাড়ি, গোরফা অর্থ রুম, মাতাম অর্থ রেস্টুরেন্ট। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।